তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এটা তৃতীয় ব্যাচ। তৃতীয় ব্যাচের বাচ্চাগুলো ফোটা শুরু করেছে গতকাল রাত থেকে। দেখতে পাচ্ছেন এখানে আমরা বাচ্চাগুলো দিয়েছি, অনেক সুস্থ সবল বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। নিচে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে উপরের বাচ্চাগুলো আমরা রাখছি এখানে। তো লাইটটি আমরা সরিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো বাচ্চা ফুটেছে। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো দৌড়চ্ছে। বাচ্চাগুলো আমরা সংগ্রহ করে উপরের র্যাকটিতে দিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো। এখানে 5টা বাচ্চা দেখতেছি। আমাদের নিচের র্যাকটিতে দেখি কি অবস্থা। ও নিচের র্যাকটিতে অনেকগুলো বাচ্চা, এই দেখুন এই বাচ্চাটি এখনই ফুটলো মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের থার্ড ব্যাচ। থার্ড ব্যাচে প্রায় আমরা 350-র মতো ডিম দিয়েছি। এই বাচ্চাটি কিছুক্ষণ আগে মনে হয় ফুটলো। দেখতে পাচ্ছেন এই যে নাভি এখনো শুকায় নেই, দেখতে পাচ্ছেন। এটা নাভি শুকানোর পর এখান থেকে আমি কালেক্ট করব। ওকে, ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।